প্রশ্ন একটাই, কতদিন অপেক্ষা করেছিলেন আপনি? সেই দু হাজার সতেরো সালে যখন মিতালি ঝুলনের চোখে জল দেখেছিলেন, মনে হয়েছিল আর কবে হবে সেই দিনটা। আজ সেই দিন এসে গেছে বন্ধুরা, চার দশকের অপেক্ষা শেষ। ভারতীয় নারী ক্রিকেট ইতিহাসে আজ লেখা হয়েছে এক নতুন অধ্যায়। হ্যাঁ, বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। হরমনপ্রীতের নেতৃত্বে দীপ্তি স্পিনে আর শেফালি স্মৃতির ব্যাটে আজ দেশ জিতে নিয়েছে সেই কাপ, যার জন্য লাখো চোখ অপেক্ষা করছিল বছরের পর বছর। আজকে এই গল্প শুধু একটা জয় নয়, আজকের গল্প এক অসম্ভব ফিরে আসার কাহিনী। এদিন টসে জিতেছিল দক্ষিণ আফ্রিকা আর প্রথমেই বেছে নিয়েছিল ফিল্ডিং। তখন কে জানতো সামনে অপেক্ষা করছে ঝড়ের নাম শেফালি বর্মা আর স্মৃতি মান্দানা। দুজনের জুটি এমন শুরু করলো যে প্রোটিয়াদের মুখ শুকিয়ে গেল। একের পর এক চার আসে, ছক্কা আসে, মাঠে কেবল ভারত, ভারত আর ভারত। একশো চার রানের ওপেনিং পার্টনারশিপ জুটি, একদম ছবির মতো দৃশ্য। স্মৃতি পঁয়তাল্লিশ করে আউট হলেও শেফালি যেন থামতেই জানেন না। আটাত্তর বলে সাতাশি রান, সাতটা চার আর দুটি বিশাল ছক্কা। আর সবচেয়ে বড় কথা, ওই ব্যাটিংয়ে ছিল দেশকে জেতানোর জেদ। তারপর জেমিমা আর হরমনপ্রীত বড় রান না পেলেও তাদের পাশে দায়িত্ব নিল দীপ্তি শর্মা। যেমন ঠান্ডা মাথা তেমন বুদ্ধি, ধীরে ধীরে দলকে টেনে নিয়ে গেলেন তিনশোর কাছাকাছি। তার ইনিংসটা ছিল আসলে একটা ভিত্তি, একটা দায়িত্বের নাম। আটান্ন বলে আটান্ন, একদম সমান তলে। আর শেষে রিচা ঘোষের চৌত্রিশ রান যেন পেট্রোল ঢেলে দিল সেই আগুনে। পঞ্চাশ ওভারে দুশো আটানব্বই। ফাইনালে এর চেয়ে ভালো টোটাল আর কি হতে পারে বলুন। প্রোটিয়া ব্রিগেড রান তাড়া করতে নেমে শুরুটা মন্দ করেনি। লরা উলভার্ট যেন এক হাতে লড়াই করছিলেন, একদম যোদ্ধার মতো। একদিকে লড়ার শত রান, অন্যদিকে এক এক করে উইকেট পড়ছে। লুস ডেরেকসেন কিছুটা চেষ্টা করলেও দীপ্তি স্পিনের ফাঁদে একের পর এক ধরা দিতে হলো তাদেরকে। আর যখনই দক্ষিণ আফ্রিকার আশা একটু মাথা তুলেছে, তখনই এলো সেই শেফালির ঝড়। হ্যাঁ, যিনি ব্যাট হাতে মাঠ কাঁপাচ্ছিলেন, এবার বল হাতে দিল শেষ ধাক্কা। দুইটি উইকেট তুলে নিয়ে যেন ফাইনালের দরজা বন্ধ করে দিলেন প্রোটিয়াদের মুখের সামনে। তারপর ভারতীয় পতাকা উঠছে আকাশে। দীর্ঘ চার দশকের অপেক্ষার পর ভারতীয় নারীরা বিশ্ব চ্যাম্পিয়ন। এই জয় শুধু একটা ট্রফি নয়, এই জয় একটা ইতিহাস। যারা একসময় বলেছিল মেয়েদের ক্রিকেটে কোনো আগ্রহ নেই, তাদের জন্য উত্তর একটাই, দেখুন এখন পুরো দেশ তাকিয়ে আছে এই মেয়েদের দিকে। মিতালি ঝুলনের শুরু করা স্বপ্নটা আজ পূর্ণ করলো হরমনপ্রীতের টিম। এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ইতিহাস লেখা যায়। আর আজকের এই রাতে শুধু একটাই নাম মনে রাখবে, টিম ইন্ডিয়া। বন্ধুরা, ভারতের এই জয় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।